সখী যায় স্নান করিতে যায় যমুনার ঘাটে। তারা বসন খুলে নদীর ঘাটে সব কিলামি জলে। ও তাহারা বসন খুলে ও খেলায় আরাম দিল। ও গভীর বসন ও চুরি করে লুখা ইলোক অদম ঢালে। ও তারা ঢালে ঢালে বাসন ঝুলাইল। ও মধের বসন ও দাও গো হরি, মধের বসন ও দাও গো হরি। হরি রে তোর পায়ে ধরি, মধের বসন দাও গো হরি। আমরা তোয়া বোলা নারী, দয়া কি হবে না হরি। মধের বসন ও দাও গো হরি, আর সহে না মধের দেরি, মধের বসন ও দাও গো হরি। বসন নীল নন্দের হরি, মধের বসন ও দাও গো হরি। আমরা তোয়া বোলা নারী, মধের বসন ও দাও গো হরি। হরি রে তোর পায়ে ধরি, আর সহে না মধের দেরি, মধের বসন ও দাও গো হরি।